আসসালামু আলাইকুম প্রিয় ভাইভা প্রার্থীগণ, আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে আমাদের ভাইভা সিরিজের আরেকটি ভিডিও শুরু করতে যাচ্ছি। আর আজকের যে প্রশ্নটা আমরা আলোচনা করব সেটা ভাইভা বোর্ডে বহুল জিজ্ঞাসিত একটি প্রশ্ন। গত কয়েক বিসিএস, শুধু গত কয়েক বিসিএস না, মানে আমাদের ইকুইটি বা ইকুয়ালিটি কনসেপ্টের উপরে প্রশ্ন হয় না এমন খুব কম বিসিএস ভাইভায় আছে বা প্রতিদিন কোনো না কোনো বোর্ডে কাউকে না কাউকে এটা ধরা হয়। তাই আপনাকে কনসেপ্টটা অবশ্যই ক্লিয়ার রাখতে হবে এবং you have to take preparations in both languages, Bengali and English, because most of the time it will be asked in English and then you have to answer it in English. So you will learn these answers in both languages. আমি বোঝার সুবিধার জন্য বাংলায় আলোচনা করব, আপনি আপনার মতো করে ইংলিশে সাজিয়ে নেবেন। খেয়াল করুন, আমরা সাম্য আর সমতা এমনি নর্মালি মনে হয় জানি ব্যাপারটা একই জিনিস। এই বিষয়টা বোঝার আগে বা আলোচনা করার জন্য বা ডিপ আলোচনা যাওয়ার আগে আমি আপনাদের সাথে কয়েকটা উদাহরণ আলোচনা করব, তাতে আপনি নিজেই উত্তরটা বুঝে যাবেন এবং উদাহরণগুলো মাথায় থাকলে আপনার উত্তর করা অনেক বেশি সহজ হবে, অনেক বেশি কনফিডেন্সের সাথে উত্তরটা আপনি করতে পারবেন। খেয়াল করুন, প্রথম যে উদাহরণটা, এটা আমরা সবাই প্র্যাকটিস করি। দেখেন, আমরা যখন গ্রুপ ছবি তুলি তখন কি করি, যারা লম্বা আর খাটো তারা কেমনে দাঁড়ায় বা বসে। খেয়াল করুন, যারা লম্বা তাদেরকে কি করা হয়, পিছনে দিয়ে দেওয়া হয় যে ভাই তুমি লম্বা, তুমি পিছনে যাও। কিন্তু আমরা লম্বাকে কিন্তু সামনে দিচ্ছি না। এখন আমি খাটো মানুষ, আমি সামনে দাঁড়াইতে পারতেছি, আবার একজন লম্বা মানুষ হওয়াতে সে সামনে দাঁড়াইতে পারতেছে না। তাহলে কি আমাদের সুযোগটা সমান হইল? সুযোগটা কি সমান হইল? হইল না, কারণ দুজনেই তো সামনে দাঁড়ানোর কথা ছিল, কিন্তু দাঁড়াইতে পারতেছে না। কিন্তু এইখানে যদি এইভাবে সুযোগটা সমান দেওয়া হইতো তাহলে দেখা যেত যে আমাকে আসলে দেখাই যেত না। তাহলে এখানে সাম্য প্রতিষ্ঠা করার জন্য তাকে আমরা পিছনে দিয়েছি। আমরা যদি দ্বিতীয় উদাহরণটা চিন্তা করি, আরেকটা উদাহরণ হতে পারে এরকম, আমরা কথায় কথায় বলে থাকি যে ছাগলের তিন নাম্বার বাচ্চা, ছাগলের তিন নাম্বার বাচ্চা, ছাগলের তিন নাম্বার বাচ্চা মানে কি, ছাগলের সাধারণত দুই তিনটা বা চারটা পর্যন্ত বাচ্চা হয়ে থাকে। দেখবেন যে একটা বাচ্চা থাকে অন্য বাচ্চাগুলোর থেকে তার বৃদ্ধিটা একটু কম হয়, সে মায়ের দুধ বা কোনো কারণে একবার পিছিয়ে যায় পুষ্টি থেকে, তারপর দেখা যায় ওই যে দুইটা সবল হয় ওই দুইটা বারবার তার মায়ের থেকে দুধ খায় নেয় আর সে খাইতে পারে না, তাই সে পিছায় পড়ে, মানে সে দুর্বল থাকে।
তাহলে যখন সে ছাগলের তিন নম্বর বাচ্চায় পরিণত হইল, তখন ছাগলের বাচ্চার মালিকের কাজটা কি হবে? মালিকের কাজ হবে ওই যে তিন নাম্বার বাচ্চাটার জন্য স্পেশাল যত্ন নেওয়া। তিন নাম্বার বাচ্চাটাকে সে আলাদাভাবে খাওয়াবে, বা দুইটা বাচ্চার মধ্যে থেকে যে দুইটা বেশি খায় ওদেরকে সরায় দিয়ে হলেও তাকে সুযোগ দিবে। তাহলে দেখেন এই ক্ষেত্রে ওই দুটাকে আমি সরায় দিচ্ছি একে বেশি সুযোগ দেওয়ার জন্য। কেন? ধরেন যে এই একটা বাচ্চা এরকম মোটা, আরেকটা বাচ্চা এরকম মোটা, এ চিকন। আমার টার্গেট হলো একেও এদের সমান মোটা করতে হবে। তাহলে একে যদি এদের সমান মোটা করতে হয় তাহলে এদের থেকে কিছু সুযোগ কমাইতে হবে, একে সুযোগ বেশি দিতে হবে যাতে সে এদের সমপর্যায়ে যেতে পারে। আশা করি এই উদাহরণটা আপনারা বুঝতে পারছেন। আমরা এখন তিন নম্বর আরেকটা উদাহরণ দেখব। ধরুন এটা একটা স্কুল, এটা ধরেন আমার বাড়ি, এটা আমি, এখানে আমার আরেকটা ফ্রেন্ড থাকে, এটা ওর বাড়ি। আমার বাড়ির সামনে দিয়ে ধরেন একটা নদী চলে গেছে, খুব সুন্দর নদী, খুবই সুন্দর মগরা নদী। আর ধরেন এইটা হলো একদম পিচ ঢালা রাস্তা। এখন আমি এই দুজনেই এই স্কুলে আসতে চাই, তাহলে আমি ওকে একটা মোটরসাইকেল কিনে দিলাম বা রিক্সা দিলাম, সে এটা ব্যবহার করে সহজেই আসতে পারবে। ওকে স্কুলে আনার জন্য আমি যদি মোটরসাইকেল দিয়ে দিই, ওকে মোটরসাইকেল যেহেতু দিছি, ওকে আমি মোটরসাইকেল দিয়ে দিলাম, সে কি আসতে পারবে? আসতে পারবে না। দিতে পারি আমি তাকে মোটরসাইকেল, কিন্তু এই নদী পার হওয়ার জন্য তাকে আমার আরেকটা বিশেষ ব্যবস্থা করে দিতে হবে, হয়তো ব্রিজ করে দিতে হবে অথবা ফেরি করে দিতে হবে, যেন সে মোটরসাইকেল নিয়ে নদীটা পার হইতে পারে, তারপর আবার স্কুলে আসতে পারে। তার মানে আমরা কি বুঝ, ব্যক্তি বিশেষের উপর নির্ভর করে পরিস্থিতি ভিন্ন ভিন্ন হয় এবং একই আউটকামে বা লক্ষ্যে পৌঁছানোর জন্য এক একজনকে এক এক রকমের সুবিধা প্রোভাইড করতে হয়, যাতে আমাদের আলটিমেট গোলটা দুইজনের জন্য একই হয় বা সমপর্যায়ের হয়। এই যে দেখেন, আপনি যদি দুইজনকে শুধু দুটো মোটরসাইকেল দিয়ে দিতেন, সেটা হলো সুযোগের সমতা। আর আমরা তাকে ওই বিবেচনা করছি যে শুধু তাকে মোটরসাইকেল দিলে হবে না, তাকে আরেকটা সুযোগ, অন্য একটা সুবিধা বেশি দিতে হবে যেন সে এই পর্যন্ত পৌঁছাইতে পারে। এইটাকে তখন বলা হয় সাম্য। কখনো কখনো সাম্য প্রতিষ্ঠা করার জন্য সুযোগ সুবিধা কমাইতে হয়। যেমন মনে করেন আমিও আমিও অসুস্থ হলাম, আর একটা ছোট বাচ্চাও অসুস্থ হইলো, ধরেন দুজনের জ্বর হলো। এখন আপনি কি দুইজনকেই সেম ডোজ দিবেন? অবশ্যই দেয়া যাবে না। না, আমরা সমান অধিকার, আমরা দুজনেই সে আমরা দুজনেই কি খাবো, সেম ঘনমাত্রার ওষুধ খাবো, এটা কখনোই সম্ভব না, তাহলে উল্টা তার আরো ক্ষতি হবে। এখন আপনি তাহলে ইতিমধ্যে আসলে নিজে থেকেই বুঝে গেছেন যে সাম্য এবং সমতা জিনিসটা আসলে কি। সমতা হলো আমরা যে রিসোর্সগুলো আমাদের কাছে থাকবে, the available resource থাকবে, সেটা আমরা সবাইকে একই হারে দিয়ে দিব।
আর সাম্য হলো পরিস্থিতিটা আমাকে বিবেচনা করতে হবে যে তাকে কোন পরিস্থিতিতে সে আছে এবং অন্যদের সাথে তাল মিলিয়ে চলার জন্য তাকে কি কি ফেসিলিটিস দিতে হবে, অর্থাৎ একটা টার্গেট করে তাকে টার্গেট ওয়াইজ তার পরিস্থিতি বা সার্কামস্টেন্সেস বিবেচনা করে তার জন্য আমাকে সুযোগ সুবিধাগুলো প্রোভাইড করতে হবে, তখন সেটাকে বলা হবে সাম্য। এখন দেখেন আমাদের মহান সংবিধানের আঠাশ চার, এটাও আপনাকে জিজ্ঞেস করতে পারে, আঠাশ মানে অনুচ্ছেদ নাম্বার আঠাশ, তার একটা দফা আছে চার, ওইখানে স্পষ্ট করে বলা আছে নারী, শিশু বা সমাজের অনগ্রসর অংশে অংশকে রাষ্ট্র চাইলে বিশেষ সুবিধা দিয়ে অগ্রগতির দিকে নিয়ে যেতে পারে। তাহলে দেখেন রাষ্ট্র কিন্তু কিছু কিছু ক্ষেত্রে বর্তমানে, মানে যদিও এটা ক্ষেত্রটা অনেক কমে আসছে, কিন্তু কমে আসতো না যদি না রাষ্ট্র ওই ডিসক্রিমিনেশন, দেখেন এখানে একটা ডিসক্রিমিনেশন হচ্ছে, মানে কি দেখেন তাদেরকে আমরা বিশেষ বিশেষ সুবিধা দিচ্ছি, দেওয়া হচ্ছে, রাষ্ট্র দিচ্ছে, তার মানে আমি ওই সুবিধাটা কম পাচ্ছি, কিন্তু এই ক্ষেত্রে এটাকে বলা হয় পজিটিভ ডিসক্রিমিনেশন। কি বলা হয়? পজিটিভ ডিসক্রিমিনেশন, মানে যে বৈষম্য করলে, যে বৈষম্যটা করলে আলটিমেটলি রাষ্ট্রের জন্য ভালো হয়, পজিটিভ ডিসক্রিমিনেশন। তাহলে আমাদের সংবিধানের আঠাশ চারে পজিটিভ ডিসক্রিমিনেশনের কথাটা বা বিষয়টা বলা আছে। আপনাকে এটাও প্রশ্ন করতে পারে যে পজিটিভ ডিসক্রিমিনেশন কি, ইতিবাচক বৈষম্য। যেমন দেখবেন যে প্রাইমারি চাকরিতে নারীদের জন্য বিশেষ একটা কোটা সংরক্ষণ করা হয়। তারপর দেখবেন যে আমাদের উপজাতিদের জন্য বা ক্ষুদ্র গোষ্ঠী যারা আছে তাদের জন্য রাষ্ট্র কি করে একটা সময়, মানে এখন পর্যন্ত দেখ, মানে একটা সময় পর্যন্ত কি ছিল বিসিএস এ বলেন বা অন্যান্য চাকরিতে কোটা ব্যবস্থা প্রচলিত ছিল বা আছে বিভিন্ন জায়গায়। তাহলে আমরা আশা করি সাম্য এবং সমতা যে কনসেপ্টটা নিয়ে আমাকে ভাই ভাই যদি প্রশ্ন করা হয় অবশ্যই অবশ্যই আমরা এটা উত্তর করে আসতে পারবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।